এই ভাঙন কুলের কাছে চলে এসেছি, ধস নেমেছিল যেখানে। কতটা চিংড়ি মাছ। নমস্কার বন্ধুরা, আমি Priya, Priya Sundarban cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজ কিন্তু আবারও চলে এসেছি সুন্দরবন নদীতে, আর একদম নদীর চর থেকে কিন্তু ভিডিওটা শুরু করেছি। তো ভিডিওটা তোমরা সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থেকো। তো চলো বেশি কথা না বলে যাওয়া যাক নদী। এইখানে এর মধ্যে প্রচুর পাক পড়েছে। এই যে দেখি চিংড়ি মাছটা পড়েছে কেমন। বন্ধুরা, যে চিংড়ি মাছ পড়ছে তাই নেট টানা দেওয়ার মতো পড়েছে একটা বড়, এই দেখো বড় পড়েছে, এটা চাবড়া চিংড়ি, কিন্তু এই দেখো পড়েছে, তিনটে পড়েছে প্রথম খাবার। যা পড়ছে চাবড়া চিংড়ি। দেখা যাক, চলো। টানা রোদ, পড়ন্ত বেলার রোদটা কিন্তু মুখে লাগছে। জালের উপর থেকে উঠে যাচ্ছে। এই একটা চিংড়ি মাছ কোথায় পড়েছে দেখো, সাদা চিংড়ি মাছ কোথায় গিয়ে বেঁধেছে। এই কই সে চিংড়ি মাছ বেরিয়ে এসো। এই দেখো পড়বে, যখন একদম সার ভাটা হয়ে যাবে তখন চিংড়ি মাছ পড়বে, হ্যাঁ না পড়ছে।
দেখি নদীর মধ্যে মারতে হয়। পার্শে মাছের বাচ্চা পড়ছে। এই যে চিংড়ি মাছ কই আর কই, এই একটা আর একটা, এই যে বন্ধুরা এবারে দেখতে পাচ্ছি চিংড়ি মাছ পড়ছে, কিন্তু দুই একটা। আর এই ড্রেনের মধ্যে না ঠিক বুঝতে পারছি না, ড্রেনের বাইরে না মারলে বোঝা যাচ্ছে না যে মাছ পড়বে কেমন। চলো এই একটা চিংড়ি মাছ রেখে চলে যাচ্ছি।
হুম।
ড্রেনটা টপকে ওপারে গেলে ভালো হতো। ওঠো, উপরের থেকে উঠে, ওখান থেকে উঠে যাও, উপরে উঠে যাও, তুমি উপরে উঠে যাও, উপরের দিকে আর ওঠো। চিংড়ি মাছ পড়ছে এই যে, ও এখানে প্রচন্ড পাক। ওই সে চিংড়ি মাছ পড়লো, জাল খুঁজলাম, চিংড়ি মাছ ছাড়িয়ে চলে গেল। এত জোরে যদি জাল ছাড়িয়ে আর পাওয়া যায়, প্রখর রোদ, পড়ন্ত বেলার রৌদ্র তো। বন্ধুরা নদীর চরে কিন্তু মারলাম এইবার। বাবারে সেই কটকটি মাছ পড়েছে, ছোট্ট ছোট্ট করে ডাকে, যা সাদা হয়ে গেছে।
কটকটি।
সেই মাছ খুব বিরক্তি মাছ, এখানে দেখো
হ্যাঁ। হ্যাঁ। আমার ধারে শুধু ডাকে,
শুধু কটকট কটকট করে ডাকে।
আর ডাকছে না।
ওই না ডাকছে, ওই দেখো,
হুম।
ও যেরকম
ও খায়।
খায় তো ও কাটতে খুব কষ্ট, ওই জন্য আমি মাছ নিয়ে যাইনি। কাঁটা চারিদিকে, অত কাঁটা হলে কাটতে মানুষ সমস্যা।
হুম। মানে পাঙাশ মাছের থেকে আরো কাটা।
ও বাবা, বিশাল বিশাল কাঁটা। এইখানে একটা মাছ পড়েছে, ওই মাছ জালে বেঁধে রয়েছে, কটকট কটকট করে ডাকছে। ওই দূরে একজন মাছ ধরছে, ও জাল কেমন মারছে।
এই চিংড়ি মাছ দেখ জালের উপরে উঠে আসছে। তা এই চিংড়ি মাছ পড়েছে তো ভালো, চিংড়ি মাছ কিন্তু ভালোই পড়েছে। চিংড়ি মাছের সাইজ ছোট হলে কি হবে, এই যে
সে কটকটি মাছ পড়েছে আর।
কটকটি মাছ পড়িনি, ও মাছ না পড়াই ভালো।
হুম। ও আবার যায় চলে গেছে।
ও জলে চলে গেছে, জালের মধ্যে থেকে যেগুলো বেরোতে পেরেছে পেরেছে, আর না পেরেছে।
হুম। তো চলেই বেঁচে আছে। কটকটি দুটো মাছ ছিল।
এই একটা চিংড়ি মাছ দেখ চলে যাচ্ছে, এই
কই? তা তুমি তো দেখতে পাও না।
দেখতে পাচ্ছি। তা দেখো লাফাচ্ছে কি জোরে জোরে, এই মাথা না চেপে দিল তো চলে যাবে। তাই না? এই দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, চিংড়ি মাছ পড়ছে। এই ভাঙন কুলের কাছে চলে এসছে, ধস নেমেছিল যেখানে।
হুম।
চিংড়ি মাছ পড়েছে, সেই মাছ পড়েছে, কটকটি মাছ। চিংড়ি মাছ পড়ছে, তা সাইজ ছোট।
কটকটি মাছগুলো বের করো।
কটকটি মাছগুলো ফেলে দিতে হবে। ওই দেখো চিংড়ি মাছ লাফ দিচ্ছে, দেখ। যাস নে যাস নে, দাঁড়া। কটকটি মাছও পড়েছে।
ডাকছে ও?
হ্যাঁ কটকটি মাছ খুব ডাকে, তুমি আওয়াজ পাচ্ছ না তাই।
কই? কলকার।
এর মধ্যে বড় একটা কাঁকড়া আছে, দেখি পারবে তো? এই তো এইখান থেকে দিলে তো আর ডাইরেক্ট চলে যাবে, কিচ্ছু করার নেই। উপর দিক থেকে মারলে ঠিক ছিল, কিচ্ছু করার নেই, চলে গেল। এইখানে একটা হবে।
এইখানটায় যতবারই মানে জাল খেপেছি ততবারই কিন্তু এখানে মাছের বাচ্চা পড়ে সবসময়। এই জায়গাটায় এরকম মাছ পড়ছে, চিংড়ি মাছ তবু পড়ছে, কিন্তু চিংড়ি মাছের সাইজ ছোট, এই গনে দেখতে পাচ্ছি। এই যে ছোট ছোট বাচ্চা মাছ। একটা মৌটি মাছ পড়েছে। এই দেখো চিংড়ি মাছ, কিন্তু সাইজ এত ছোট। এই যে এবার দেখতে পাচ্ছ?
দুটো,
দুটো না, একটা, দুটো, তিনটে, চারটে না
পাঁচটা, পাঁচটা চারটে হলো।
মাছ হচ্ছে। কি মাছ? চিংড়ি মাছ। আচ্ছা, ওঠো ওঠো ওখান থেকে ওঠো। বন্ধুরা ওই যে দেখো ড্রেনের ওপারে কিন্তু একজন এরকম মাছ ধরছে, অনেক দূর থেকে মাছ ধরতে ধরতে আসছিল। আস্তে আস্তে ঠিক এক জায়গায় গিয়েই দেখো বাবারে চিংড়ি মাছ। এই কি বড় একটা চিংড়ি মাছ পড়েছে। এই দেখো, এই যাস না যাস না, দেখেছ? লাফাস না লাফাস না, জালের মধ্যে, জালের মধ্যে। এই দেখো, এই যে মাছ, অনেকটা মাছ হয়েছে। দেখো জালের মধ্যে এখনো বেঁধে রয়েছে কতটা চিংড়ি মাছ। দাঁত দিয়ে দেখো জাল ধরেছে, একা আসলে অসুবিধা হয় তো, ওই জন্য দাঁত দিয়ে জাল ধরেছে। বুঝতে পেরেছো? ক্যামেরা কোন দিকে, তুমি কোন দিকে? দেখি এখানে দুটো মাছ পড়লে সেই মাছ দুটো কই আগে দেখি। দাঁড়াও, অত কাছে এই একটা পড়েছে, ওই তো দুটো পড়লো। এতটুকু আমার ওই কাঁকড়া ধরেছি, কাঁকড়া খপ করে কাঁকড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা। বন্ধুরা, যে ভদ্রলোকটার সাথে কথা বলছি উনি কিন্তু কথা বলতে পারেন না, তাই আমাকে বলছে যে এতটা মতোই পেয়েছি, দেখাচ্ছে আর কি, দেখি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, চলে যাচ্ছে, সেটাও বলে দিচ্ছে যে চলে যাচ্ছে। বন্ধুরা আমিও কিন্তু চলে যাব। আর চিংড়ি মাছ কিন্তু ওই এক সাজের মতো হয়েছে, না দেখানোর মতোই হয়েছে, তবুও তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখো, এই হচ্ছে মাছ, আর ওর মধ্যেও আছে।
বন্ধুরা, আজকের ভিডিওর পর্বটা কিন্তু এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো কমেন্টে। এই কাঁকড়া, এই কাঁকড়াটা পেয়েছিলাম আসার সময়, এই যে দেখেছো কত বড়, কত বড় কাঁকড়া। তো ভিডিওর পর্বটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার সঙ্গে থাকবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
হুম।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।